পাঙ্গাস মাছ খেতে খেতে আমার মতো কে কে বিরক্ত হয়ে গেছেন বলুন তো? যারা যারা আমার মতো বিরক্ত হয়ে গেছেন তাদের জন্যই কিন্তু মূলত আজকের রেসিপিটা। আমি বলবো তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই মিস করবেন না। যাদের বাচ্চারা হচ্ছে মাছ একদমই পছন্দ করে না তাদেরকেও কিন্তু এভাবে এই রেসিপিটা দিতে পারেন। তো যাই হোক, আমি হচ্ছে প্রথমে একটি পাঙ্গাস মাছ নিয়েছি। আমারও কিন্তু পাঙ্গাস মাছ খেতে খেতে একদম বিরক্ত লেগে গেছে, সেজন্য আমার যে ভাগের এক পিস মাছ ছিল সেই এক পিস মাছটি দিয়ে আমি অনেকটা হচ্ছে কিছু বানিয়ে নেব, মানে এমন জিনিস বানাবো যেটা সবাই কাড়াকাড়ি করবে। তো ফার্স্টেই কিন্তু আমি মাছের চামড়াটা উঠিয়ে নিয়েছি, কারণ পাঙ্গাস মাছের এই চামড়াটা আমার কাছে একদম বিরক্ত লাগে। যতই এটা হচ্ছে আমি ঘষে উঠাই না কেন কালো দাগটা, কিন্তু তারপর আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি এটা উঠানোর চেষ্টা করি। আর যেটা না ওঠে সেটাকে হচ্ছে ঘষে নেই। তবে আজকে যেহেতু এটা আমার রেসিপি হবে সেজন্য কিন্তু আমি চামড়াটা যেভাবেই হোক না কেন উঠিয়ে নিয়েছি। তারপর এটাকে সুন্দর মতো কিমার মতো করে নিয়েছি, তারপর একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন যা যা লাগবে সেগুলো বলে দিচ্ছি। বেশ কিছু পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি, আর তারপর এখানে ব্যবহার করব ঝালের জন্য কাঁচামরিচ। আমি সুন্দর করে কুচি কুচি করে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপর কিন্তু আমি এখানে লেবু পাতাটা দিয়েছি। লেবু পাতাটা দেওয়ানোর এতটা ফ্লেভার সুন্দর হয়েছে যা বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু ধনিয়া পাতার জায়গায় লেবু পাতা দিয়েছি। যারা ধনিয়া পাতা দিবেন অবশ্যই কিন্তু একটু লেবু পাতা দেওয়ার চেষ্টা করবেন, অথবা আপনি যদি ধনিয়া পাতা না দেন লেবু পাতাটা কিন্তু দিবেন, তাহলে দেখবেন ঘ্রাণটা খুব সুন্দর আসবে। আমি এখানে এক থেকে দেড় চা চামচের মতো লেবুর রস ব্যবহার করেছি, সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি, প্রায় হাফ চামচ আদা আর হাফ চামচ রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণে, মরিচের গুঁড়া দিয়েছি হচ্ছে হাফ চামচ একটু বেশি হবে, ধনিয়া গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণে, ভাজা জিরা গুঁড়া দিলাম। তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি বেসন দিয়েছি। তো বেসনটা আমি কিভাবে রেডি করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে হাফ কাপের মতো বেসন নিয়েছি, বেসনটাকে সুন্দর মতো ভেজে নিচ্ছি। আর এরই মাঝে হচ্ছে আমি প্রায় এক টেবিল চামচের মতো দিব সুজি। সুজিটা দেওয়াতে কিন্তু এটা অনেক সুন্দর মুচমুচে হবে। তো সুজিটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি, যখন সুন্দর একটি ফ্লেভার ছড়াবে তখন বেসনটা উঠিয়ে নেব। এখন হাত দিয়ে খুব সুন্দর মতো সবকিছু মেখে নিচ্ছি। এগুলো কিন্তু একটু হার্ড হয়ে গেছে, এখন কিন্তু একটু সামান্য পরিমাণে পানি ব্যবহার করলে কিন্তু সুন্দর মতো এটা হচ্ছে একটি ডো হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর এভাবে ডো বানানোর পরে তারপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর মতো চপের মতো করে বানিয়ে নিচ্ছি। আর এই চপগুলো বানাতেও কিন্তু খুব বেশি ভালো লাগছিল, আর সুন্দর কিন্তু লেবু পাতার ঘ্রাণ ছড়িয়ে যাচ্ছিল, মানে এতটা ভালো লাগছিল আমি ভাবতে পারিনি যেটা ভাজার পরে আসলে এমনিতেই খাওয়া হয়ে যাবে। আমি বলবো যে বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না বা পাঙ্গাস মাছটা যে পছন্দ না করে তাকে কিন্তু এভাবে হচ্ছে বানিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন বুঝতেই পারবে না যেটা পাঙ্গাস মাছ দিয়ে বানানো হয়েছে। খুবই অল্প তেলে কিন্তু এটা ভেজে নেওয়া হয়ে যায়। ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য তেলে কিন্তু ব্যবহার করেছি। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক এক করে সবগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। তারপর উল্টিয়ে পাল্টে এভাবে মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব। তো চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে তারপর কিন্তু আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। আর সুন্দরই কিন্তু মুচমুচে হয়েছিল, আর ভেতরটা অনেকটা সফট হয়েছিল, মানে এতটা ক্রিসপি, মানে সস দিয়ে কিন্তু আপনারা এমনিতেই খেতে পারবেন। তো তারপর কিন্তু গরম গরম ভাতে আমি একটা মাত্র চপ নিয়েছি। আমার ভাগ্যে কিন্তু একটাই জুটেছে, কারণ আমার পিসের মাছ দিয়ে কিন্তু আমি এই বড়াগুলো বানিয়েছিলাম, কিন্তু দেখেন আমি মাত্র এক পিস পেয়েছি। পাঙ্গাস মাছের এই বড়াটা হান্ড্রেডে হান্ড্রেড আপনাকে দিতেই হবে। আমি বলবো একবার হলে এভাবে আপনারা বানিয়ে দেখবেন, দেখবেন বাচ্চা বড় কেউ বুঝতে পারবে না যে পাঙ্গাস মাছ দিয়ে বানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।